নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আসি আমার মূল প্রতিবেদনে। থাম্বনেলেই দেখেছেন যে স্বস্তির কোনো কারণ নেই, আনন্দের কোনো কারণ নেই। অনুব্রত মণ্ডল জামিন পেয়েছেন ইডি, তার আগে সিবিআই এর কাছ থেকে। সব মিলিয়ে অনুব্রত মণ্ডল জামিন পেয়ে আবার বীরভূমে ফিরছেন। যারা তৃণমূলপন্থী যে সমস্ত চ্যানেল রয়েছে, মিডিয়া রয়েছে এবং যে সমস্ত ডিজিটাল মিডিয়া রয়েছে, তারা যারপরনাই খুশি যে অনুব্রত মণ্ডল ফিরে এসেছে আবার বীরভূমে। কেউ লিখছে যে কেষ্ট বাঁশি বাজাবে, আবার কেউ অভিহিত করছে আবার বীরভূম, বীরভূমেই ফিরবে। তো আপনাদের আমি এই প্রতিবেদনটা করছি এই কারণে যে এত উৎফুল্লতার কোনো কারণ নেই না। অনুব্রত মণ্ডল নির্দোষ না, নির্দোষ হিসাবে তিনি জামিন পাননি। স্পষ্ট আপনাদের বলি যে অনুব্রত মণ্ডল যে সমস্ত তার বিরুদ্ধে স্মাগলিং, গরু পাচার যে বাংলাদেশে, যার জন্য তিনি এতদিন জেলে ছিলেন 2 বছর, তো সেটার থেকে তিনি মুক্ত হয়ে যাননি। কেন তিনি জামিনটা পেলেন এই ব্যাখ্যাটা আপনাদের করি এবং কিসের ভিত্তিতে তিনি জামিনটা পেয়েছেন, তাহলে স্পষ্ট হয়ে যাবে। এবং যারা উৎফুল্লতা দেখাচ্ছেন তাদের কাছেও এটা একটু পৌঁছানো দরকার। তারা যতটা মানুষের সামনে বলার চেষ্টা করছে, প্রমাণ করার চেষ্টা করছে যে অনুব্রত মণ্ডল বিনা দোষে এতদিন জেলে ছিলেন 2 বছরের মতো, প্রায় 11ই আগস্ট 2022-এ অনুব্রত মণ্ডলকে জেল কাস্টডি দেওয়া হয়। তিহার জেলে তিনি ছিলেন এবং আসানসোলেও এই অনুব্রত মণ্ডল বেশ কিছুদিন ছিলেন, সেখানে তার নিজের এলাকা কাছাকাছি। তো যাই হোক, সব মিলিয়ে তিনি কেন এই জামিনটা পেলেন, কেন আমি বলছি যে উৎফুল্ল হওয়ার কারণ নেই, সেটা আপনাদের একটু বলি। তার যে আইনজীবী অনুব্রত মণ্ডলের হয়ে যে গ্রাউন্ডটা দেখিয়েছেন, দেখুন পরিষ্কার বিষয়, আপনারা একটা জিনিস আমি নাম উল্লেখ করব না, কাউকে ধোয়া তুলসী পাতা হিসাবে মনে করবেন না। টাকার খেল প্রচুর আছে এবং টাকা রফা হলে অনেক কিছু হয়। আমাদের এখন এই সমাজে যেটা আমরা দেখতে পাচ্ছি, আপনারা এই ছাত্র আন্দোলন, যে জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করলেন, এই নির্যাতিতা যে পড়ুয়ার যার এরকম অমানবিকভাবে মৃত্যুবরণ করতে হলো, সেখানেও টাকার খেল ছিল, আপনারা ইতিমধ্যেই জেনেছেন। এখানেও টাকার খেল যথেষ্ট আছে, বিভিন্ন রকমভাবে আছে, আমি সমস্ত কিছু এখন ডিসক্লোজ করছি না। যে গ্রাউন্ডে তাকে এই জামিনটা মঞ্জুর করা হলো, বা তো 2 বছর তাকে জেলে রেখেছেন, এই সময়কালে আরও এমন তাদের কাছে গ্রাউন্ড ছিল বা অনেক তথ্য প্রমাণ, 85 জনের সাক্ষ্য প্রমাণ তারা নিয়েছেন এবং সেগুলো নিয়ে এখন ট্রায়াল চলবে। অনুব্রত মণ্ডলের যিনি আইনজীবী, তার বক্তব্য অনুব্রত মণ্ডলের হয়ে যে তাকে তো 2 বছর জেল খাটানো হলোই, সুতরাং তার কাছ থেকে যা যা তথ্য প্রমাণ, যে যে টাকা উদ্ধার করার, ইডি প্রচুর টাকা উদ্ধার করেছে, মানে বাজেয়াপ্ত করেছে জানেন, এছাড়া তার কাছ থেকে আর নতুন করে কি পাওয়ার আছে, সুতরাং ট্রায়াল শুরু হবে, 85 জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে, এদের সবাইকে প্রমাণস্বরূপ সম্পূর্ণ হতে, এই সাক্ষ্য প্রমাণের সম্পূর্ণ ট্রায়ালে কমপ্লিট হতে অনেক দিন লেগে যাবে। সুতরাং এখনও কেন আর তাকে জেলে থাকতে হবে, যেখানে তিনি কিনা ভীষণ একজন অসুস্থ মানুষ। একটুখানি পড়ে শোনাই, তারপরে বলছি। It was also submitted that the accused is 65 years old and has age related ailments. Apart from the various illness he had, he has now developed radiculopathy and severe pain in the lower limb, making it extremely difficult to him to move without assistance. It was further submitted that the applicant was advised MRI, but the same could not be done because he was taken to a hospital where only a closed MRI facility was available, and the applicant has a history of getting panic attacks and being claustrophobic. এইটা হচ্ছে গিয়ে মানে যেটা মাননীয় বিচারপতি দ্বয় বিবেচনা করেছেন যে তার শরীরের অবস্থা খুব খারাপ। সত্যি অনুব্রত মণ্ডল শারীরিকভাবে সুস্থ নয়, যখন তিনি জেলের বাইরে ছিলেন তখনও সুস্থ ছিলেন না, এখন তো আরও ডিটেরিওরেট করেছেই। তো তার অনেক পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন, চিকিৎসার প্রয়োজন, এবং এগুলো সম্পূর্ণ করার জন্য তিনি একা সক্ষম নন, তার একজন সহযোগী প্রয়োজন, অ্যাসিস্ট্যান্ট প্রয়োজন। তো সেই ক্ষেত্রে তাকে জামিন দেওয়ার ব্যবস্থা করা হোক যে কোনো শর্তে, এবং এইখানে মানবিক গ্রাউন্ডে বিচারপতিদ্বয় তার পাসপোর্ট এবং তদন্ত এই ট্রায়াল প্রক্রিয়ায় সম্পূর্ণ সহযোগিতা করবেন এই আশ্বাস নিয়ে তারপরে তাকে জামিন মঞ্জুর করেছেন। সুতরাং তিনি নির্দোষ এই হিসাবে তাকে জামিন দেওয়া হয়নি, এটা পরিষ্কার। সবচাইতে যেটা জামিনের জন্য কাজ করেছে তার শরীর, এটা জানা সবার প্রয়োজন। উৎফুল্লতার কোনো এখানে জায়গা নেই। আমরা এর আপডেট আরও আপনাদের কাছে দিতে থাকবো। আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। ধন্যবাদ।